নুসরাত আশেপাশে একবার তাকিয়ে নিল। কালো গ্লাস দিয়ে আরশের কেবিন আবৃত হওয়ায় ভিতরের অবস্থা বাহিরে থেকে দেখা গেল না, কিন্তু ভেতর থেকে আরশ বাহিরে পুরো ঝকঝকে পরিষ্কার দেখতে পেল। নুসরাতকে গরমিল পাকাতে দেখে উঠে দাঁড়ালো বসা থেকে। কেবিনের বাহিরে কি কথা হচ্ছে তা ভেতরে থেকে শোনা যায় না, আবার কেবিনের ভেতরের কথা বাহিরে শোনা যায় না। দু জায়গায় সাউন্ড প্রুফ হওয়ায় নুসরাত তিন আঙ্গুল তুলে আরশের কেবিনের স্লাইডিং দরজার দিকে তাকালো। মাইকের থেকে মুখ কিছুটা দূরে রেখে আঙ্গুল দরজার দিকে তাক করে রেখে গণনা করল, 3, 2, 1। এক বলতেই শব্দ তুলে আরশ স্লাইডিং দরজা খুলে বের হয়ে আসলো। নুসরাত হি হি করে হাসলো। আরশের দিকে মাইক তাক করে বলল,
আপনি কিছু বলতে চান?
আরশ কপালে চার পাঁচটা ভাঁজ ফেলে বলল, Nusrat হাসলো, উচ্ছ্বাসিত গলায় বলল,
No.
তা যা বলছিলাম, আমি তো আপনাদের ম্যাম।
সবাই সমস্বরে বলল। নুসরাত হাত তুলে গলার সাউন্ড ডাউন করার জন্য নিচের দিকে দেখালো। সবাই চুপ করে গেল। নুসরাত গলার আওয়াজ বাড়িয়ে বলল,
আপনাদের স্যারের মুখ দেখুন।
সবাই পিছু ফিরতে নিলে নুসরাত বলল,
আরে দাঁড়ান, কথা শেষ করতে দিন, তারপর তাকান স্যারের দিকে।
সবাই নুসরাতের দিকে ফিরে তাকালো। নুসরাত হেসে বলল,
তো যা বলছিলাম, আপনাদের স্যার যতটুকু সম্মান পান তা তো আমারও প্রাপ্য, তাই না? এখন বলবেন আপনার কেন? আপনি তো ম্যাম নিউ এসেছেন, আর স্যার তো অনেক আগে থেকে এসেছে, প্রায় 7 মাস, তাই না? তো স্যার আগে আসলে স্যার আর আমি বর্তমানে তো আপনাদের বস দুজনেই, কিন্তু এখানে আপনাদের স্যারকে যতটুকু আপনারা মূল্যায়ন করেন ততটুকু তো আমায় মূল্যায়ন করেন না।
আলম সাহেব বললেন, নুসরাত আঙ্গুল তুলে চুটকি মেরে আলম সাহেবকে থামস আপ দেখালো।
কিভাবে?
Good question mister uncle. আপনাদের স্যার অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করলেন, আমার কোনো অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করলেন না, এটা কি মানা যায়? এখানেই তো আপনারা বৈষম্য করে ফেললেন। উনি আগে এসেছেন বলে ওনাকে বেশি প্রায়োরিটি দিবেন, আমাকে দিবেন না? এটা তো অন্যায় করছেন আমার মতো অবলা শিশুর উপর।
সবাই বলল, ঠিক ঠিক। নুসরাত মাইক হাতে নিয়ে আরশের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে হাসলো। আরশ দরজার সামনে এক হাত পকেটে পুরে বলিষ্ঠ শরীর নিয়ে নিষ্প্রাণ দৃষ্টিতে নুসরাতের পানে তাকিয়ে থাকলো চুপচাপ। বেলা গড়িয়েছে, সূর্যের দেখা মিললেও এর 2 ঘন্টা পর সূর্যের আর কোনো দেখা পাওয়া গেল না। লাঞ্চ করার জন্য জাইন ইসরাতকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে বসলো। কাউন্টারে গিয়ে খাবার অর্ডার দিয়ে এসে বসতে ক্যামেলিয়া ঝড়ের গতিতে এসে জাইনের পাশ ঘেঁষে বসে পড়ল। ক্যামেলিয়া পেছন ফিরে তাকিয়ে লিওর উদ্দেশ্যে বলল,
লিও, এখানে চলে আসো।
লিও বিরক্ত হয়ে ক্যামেলিয়ার দিকে তাকালো। তার সাথে লাঞ্চ করতে এসে এখানে বসে পড়েছে কেন? উফ, এই মেয়ে নিয়ে আর পারা যায় না। লিও এগিয়ে এসে টেবিলের পাশে দাঁড়াতেই ক্যামেলিয়া বলল ইসরাতের পাশে বসার জন্য। লিও রাগে চোখে তাকিয়ে বলল,
Why go I see next to is right? Why are you sitting next to this guy? I am your husband, Camelia.
Camellia নিজের জায়গা থেকে নড়ল না। লিও রাগ করে গিয়ে ইসরাতের কাছে বসলো নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। খাবার আসতেই ক্যামেলিয়া খাবার নিজের দিকে টেনে নিল। সবাইকে সবার প্লেটে নির্দিষ্ট পরিমাণ খাদ্য দিয়ে খেতে লাগলো। ইসরাত ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে ম্যায়োনিজ লাগিয়ে খাচ্ছিল। ম্যায়োনিজ খাওয়ার সময় হালকা ম্যায়োনিজ ঠোঁটের পাশে লেগে গেল। জাইন খেয়াল করে পকেট থেকে রুমাল বের করে ইসরাতের দিকে হাত বাড়িয়ে আলগোছে ঠোঁটের থেকে লেগে থাকা ম্যায়োনিজ মুছে দিল। আকস্মিক এমন ধাক্কা সামলাতে না পেরে একই সাথে ইসরাত মুখের খাবার গিলতে না পেরে কেসে উঠল। জাইন পানির গ্লাস ইসরাতের ঠোঁটের কাছে ধরল। ইসরাত চোখ বড় বড় করে জাইনের দিকে তাকিয়ে থাকলো। জাইন দিয়ে গ্লাসের দিকে ইশারা করলো পানি নেওয়ার জন্য। ইসরাত বিস্ময়ের চোখ বড় করে পানি হাতে নিয়ে এক চুমুকে সব পানি খেয়ে নিল। জাইন গম্ভীর গলায় বলল,
ধীরে পানি খাও।
ক্যামেলিয়া গালে হাত দিয়েই জাইনের পানে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। লিওয়ের দিকে আর চোখে তাকিয়ে বলল,
How sweet! It's like তোমার রুমমেট অনেক কেয়ারিং। আমিও এমন কেয়ারিং রুমমেট ডিজার্ভ করি।
ইসরাত বিচলিত হয়ে ঠোঁট টেনে সৌজন্যতার হাসি হাসল। ক্যামেলিয়ার দিকে দাঁত কিরমির করে তাকিয়ে থাকলো লিও। ক্যামেলিয়া লিওয়ের রাগী চোখের হাত থেকে বাঁচার জন্য ফিরে তাকালো না। জাইন বা হাত দিয়ে চুল ব্যাক ব্রাশ করলো। ইসরাতের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
Are you okay?
Israt ইতস্তত করে বলল, জাইন শান্ত গম্ভীর গলায় বলল,
ইয়া।
Are you sure?
Israt থতমত খেয়ে কথা গুলিয়ে ফেলল, বাংলা ইংরেজি মিশ্রণে বলল,
ইয়া, আমি শিওর।
জাইন কপালে হাত রেখে নিজের সিটের পাশে গ্লাসে দ্বারা আবৃত জায়গার বাহিরে তাকিয়ে কোনো রকম হাসি আটকানোর চেষ্টা করলো। নুসরাত চোখ সরিয়ে নিয়ে সবার দিকে তাকালো। গলার আওয়াজ আর একটু বাড়িয়ে দিয়ে বলল,
যখন অফিসের পক্ষ থেকে আমাকে কোনো অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়নি, তাই আমি নিজেই নিজের অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে ফেলেছি।
সবাই উৎসুক দৃষ্টিতে নুসরাতের দিকে তাকিয়ে রইল। নুসরাত পা দিয়ে চেয়ার টেনে নিজের কাছে নিয়ে আসলো। চেয়ারের উপরে দিয়ে দাঁড়িয়ে বলল,
তো যা বলছিলাম, আমার অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে ফেলেছি এবং আমার অ্যাসিস্ট্যান্ট হলো
নিজের এক হাত দিয়ে আবিরের এক হাত চেপে উপরের দিকে ধরে বলল,
the great Abir.
আরশ প্রতিক্রিয়াহীন দাঁড়িয়ে রইল কেবিনের সামনে। নুসরাত হাততালি দিল, তার সাথে তাল মিলিয়ে সবাই হাতে তালি দিয়ে দিতে শুরু করলো। আবির হা করে নুসরাতের দিকে তাকিয়ে থাকলো।
এসব হচ্ছে নাকি? ও নুসরাতের অ্যাসিস্ট্যান্ট, আর ও নিজেই জানে না এসব কখন হলো।
নুসরাতকে কিছু বলতে যাবে, নুসরাত ঠোঁটে আঙ্গুল রেখে আবিরকে চুপ থাকার জন্য বলল। আবির চুপ করে গেল। নুসরাত চেয়ারের উপর থেকে নেমে গিয়ে পায়ের উপরে পা তুলে বসলো চেয়ারের উপর।
কিন্তু আপনারা যে আমায় অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা করে দিলেন না, তাতে আমি প্রচুর ব্যথিত হয়েছি।
আরশ এতক্ষণ চুপ করে থাকলেও এবার নুসরাতকে প্রশ্ন করলো। আরশের ডিপ গলার স্বর শুনতেই হালকা কথা বলার শব্দ এক নিমিষে থেমে গেল। আরশের গলার স্বর নীরব পরিবেশ প্রতিধ্বনি হয়ে ফিরে আসলো।